News sponsor by Lords Furniture. পুজোর আগে স্বস্তির নিঃশ্বাস ফেললেন jalpaiguri ও ধূপগুড়ি এলাকার সাতজন সাধারণ মানুষ। বিভিন্ন সাইবার প্রতারণার শিকার হয়ে হারানো অর্থ অবশেষে ফিরে পেলেন তারা jalpaiguri cyber crime থানার তৎপরতায়। আজ এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে তাদের হাতে সেই টাকা তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকেরা এবং সাইবার থানার কর্মকর্তা কর্মচারীরা। প্রতারিত অর্থ ফিরে পাওয়া ব্যক্তিরা পুলিশ প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিভিন্ন ধরনের সাইবার প্রতারণা যেমন কাস্টমার কেয়ারের নামে ফিশিং লিঙ্কে ক্লিক করিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দেওয়া, fake customer care number, online কেনাকাটায় ঠকানো ইত্যাদি ঘটনার শিকার হয়েছিলেন এই নাগরিকেরা। অভিযোগ পাওয়ার পর সাইবার থানা তদন্তকারী দল দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। প্রযুক্তিগত বিশ্লেষণ ও ট্রানজেকশন ট্র্যাক করে প্রতারিত অর্থের একটি বড় অংশ উদ্ধার করতে সক্ষম হয়। এই ধরনের ঘটনা প্রতিরোধে নাগরিকদের সচেতন থাকা অত্যন্ত জরুরি। কোনো সন্দেহজনক ফোন কল, লিঙ্ক বা লেনদেনের ক্ষেত্রে দ্রুত সাইবার থানায় যোগাযোগ করার আহ্বান জানানো হচ্ছে।
আমাদের jalpaiguri জেলার যে সাইবার পিএসএ, আমরা অনেকগুলো সাতটা কেসের আমাদের বিভিন্ন যেগুলো মানুষ যে সাইবার প্রতারণা চক্রের শিকার হয়ে যে আমরা যে টাকা আমরা কিছু টাকা রিকভারি করেছি, সেই টাকাগুলো আমরা ওনাদের আমরা ফেরত দিলাম। ওদের বিভিন্ন কেসেরগুলো টাকাগুলো যেহেতু প্রতারিত হয়েছে, টাকাগুলো হোল্ড করা হয়েছিল এবং ওনাদের আমরা চেক দিলাম। অলরেডি এই টাকাগুলো আমরা হোল্ড করে ওদের প্রত্যেকের কাছে টাকাগুলো আমাদের ওদের অ্যাকাউন্টে আমরা ফেরত দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। ওরা সাতজনকে আমরা দিলাম। অ্যামাউন্ট হচ্ছে ছ লক্ষ চুরানব্বই হাজার। অনলাইন টাকা ইনভেস্টমেন্ট করে বিভিন্ন রকম ক্রাইমগুলো ওরা করে করেছেন, সেইগুলো আসামিগুলো আমরা কিছু কিছু ধরা হয়েছে। এবং আমরা আমরা জানেন national cyber portal one nine three zero, যখনই কেউ আমরা বিশেষ করে আমাদের এই আজকে সবাইকে আপনাদের মাধ্যমে আমরা এটা বলতে চাই, বিশেষ করে আমাদের শারদোৎসবের প্রাককালে প্রতিটা মানুষ যেন সতর্ক হন। অনলাইন ট্রানজ্যাকশানে যিনি অপরিচিত লোক যদি ফোন করেন, কেউ ব্যাংকের ম্যানেজার হিসেবে পরিচয় দিয়ে ফোন করেন, বা কেউ বলেন যে টাকা আমরা ইনভেস্টমেন্ট করুন, আপনি ডবল হবে, আচ্ছা তিন গুণ হবে, চার গুণ হবে, চাকরির প্রতারণা, লটারি, বিভিন্ন রকম প্রতারণার চক্রের শিকার না হয়ে সঙ্গে সঙ্গে ওনারা যদি কোনো এরকম টাকা প্রতারণার শিকার হন, সঙ্গে সঙ্গে national cyber portal one nine three zero ওখানে আমরা কমপ্লেন করবেন, সঙ্গে সঙ্গে ফর্ম আসবে, ওটা কমপ্লেন করবেন। এবং আমাদের প্রতিটা আমাদের জেলার প্রতিটা থানায় যতগুলো আমাদের থানা আছে, আমাদের দশটা থানাতেই আমাদের এই সাইবার বন্ধু আমাদের মাননীয় এসপি সাহেবের অনুপ্রেরণায় আমরা প্রতিটা থানাতে সাইবার বন্ধু একটা অফিসার আছেন, তার মাধ্যমে ইনিশিয়ালি কোনো কমপ্লেন এলে সেই থানা সঙ্গে সঙ্গে ওরা টেক আপ করবেন এবং জেলার সবার উপরে আমাদের সাইবার পিএসও, সেটা থেকে আমাদের আইজি সাইবার আছেন, এটা মনিটর করা হয়।
মানে অ্যাকচুয়ালি যে আহ, এই ঘটনার কোনোদিন ঘটে নাই যে তেরো হাজার টাকা সামান্য হলেও, এবং আহ, পুলিশের যে এত মানে তৎপরতা, এটা আমরা ভাবতেই পারি না। মানে আমি যখনই এসেছি, আমার এখানে রায়বাবু এতভাবে হেল্প করেছে এবং আহ, আমাদের যে আহ, উম, থাপাবাবু, উনিও খুব হেল্প করেছে। এবং ওয়ান নাইন থ্রি জিরোতে ফোন করা ব্যাপারটা জানতামই না, সঙ্গে সঙ্গে ফর্মটা পাঠিয়ে দেয় এবং সঙ্গে সঙ্গে পাঠাই এবং আহ, তারপরে ওইখান থেকে কমপ্লেন রেজিস্টার হয়ে যায়। এবং আহ, যে আমার কাছ থেকে টাকাটা নিয়েছিল, প্রথমে যে কন্ডিশন দিয়েছিল সে পরে কন্ডিশন চেঞ্জ করে দেয়। হয়তো যে আমি যা করব আমি সাইবার পিএসের সঙ্গে কথা বলে করব এবং সঙ্গে সঙ্গে আমি রায়বাবুকে ফোন করি এবং আমি দেখেছি উনি, ওনাকে আমি যতবারই ফোন করেছি উনি ততবারই আমার ফোন ধরেছেন এবং আবার রিং ব্যাক করেছেন এবং থাপাবাবু আমাকে যথেষ্ট হেল্প করেছেন।
আমি কিছু প্রতারণা হয়েছিলাম, সেটা আড়ংঘাটা একটা গ্লোবাল অফিস আছে, গ্লোবাল অফিসের সিইও সর্বাশিস ঘোষ, এরা ফেসবুকে অ্যাড দেয়।
কত টাকা পেলেন?
আমি এক লাখ সত্তর হাজার টাকা আমার ফ্রড করেছে সর্বাশিস ঘোষ, তেইশ হাজার টাকা মতো পেলাম return।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।